নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের টিফিন কেক করে দেখাবো। ছোট বাচ্চাদের স্কুলে টিফিন নিয়ে যাওয়া বা সকালের টিফিন খাওয়া, এগুলোর জন্য এটা সুবিধা। আমি প্রথমে এক বাটি সুজি নিয়েছিলাম, প্রায় দুশো গ্রাম মতো। সুজিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম ভালো করে। আর এক বাটি চিনি, ওই বাটির মাপেরই এক বাটি চিনি আমি গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সিতে, সেটা দিয়ে দিলাম। আমি ওটা গুঁড়ো করাটা দেখাইনি। এবার আমি এক চামচ বেকিং পাউডার দিলাম, এক চামচ, হাফ চামচ দিলাম বেকিং সোডা, আর হাফ চামচ মতো নুন দিলাম। এবার এটাকে ভালো করে সুজি, চিনি এগুলোর সাথে একসাথে মাখিয়ে নিচ্ছি। এবার ওই ওই বাটিরই মাপে আমি এক বাটি দুধ দিলাম। যে বাটিতে চিনি আর যে বাটির মাপে আমি সুজি দিয়েছি সেই বাটির মাপেই আমি এক বাটি দুধ দিলাম। একটু ঘন দুধ দিলে ভালো হয়। এবার ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি হ্যান্ড বিটার দিয়ে। এটা তোমরা মিক্সিতেও ফেটিয়ে নিতে পারো। এবার আমি একশো গ্রাম মতো ময়দা দিলাম। ময়দাটাকেও ভালো করে ফেটিয়ে নিলাম। এবার আমি বাটার দিলাম, চার চামচ মতো বাটার দিয়েছিলাম আমি। বাটার দিলে গন্ধটা ভালো হয়। আর আমার ঘরে কিছু টুটি ফুটি ছিল, সেগুলো দিয়ে দিলাম। এগুলো বাচ্চাদেরকে ভোলানোর জন্য এরকম কেক করে দিলে বাচ্চারা খুব সুন্দর খাবে। বাচ্চারা কেন, বড়রাও খাবে টিফিনে এরকম কেক করে দিলে। আর আমি চকলেট সস দিলাম এটার মধ্যে, কালারটাও ভালো আসবে আর গন্ধটাও ভালো লাগবে। এর মধ্যে আপনারা ইচ্ছা করলে চকলেট সস না দিয়ে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আমি চকলেট সস দিয়েছি। এবার আমি যেই বাটিগুলোর মাপে আমি করতে দেবো কেকগুলো, সেই বাটিগুলোতে আমি বাটার ব্রাশ করে দিলাম। বাটারটা ব্রাশ করে দিলে তাড়াতাড়ি কেকটা উঠে আসবে। আমি হাফ বাটি করে দিচ্ছি, মানে কেকটা একটু ফুলবে, খুব বেশি না ফুললেও কিছুটা ফুলবে।
এবার আমি বড় কড়াইয়ের মধ্যে কিছুটা নুন দিলাম। নুনের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে এই জালি থালাটা দিয়ে ফুটো এর মধ্যে আমি সুজির মিশ্রণটা দিয়ে দিলাম, বাটি সহ চাপিয়ে দিলাম গ্যাসে। এবার এটা কুড়ি পঁচিশ মিনিট পর আমি ওগুলো ঠান্ডা করে তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার কেকগুলো রেডি। যদি তোমার রেসিপিটা তোমাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। দেখো কি সুন্দর হয়েছে, বন পাউরুটি দেখে মনে হচ্ছে, দেখেছো? খুব সুন্দর খেতে হয়।